নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার আলোয়। বন্ধুরা, এই ভিডিওতে আমি দু হাজার ছাব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি বিভিন্ন রাশির কীরকম যেতে চলেছে সেই সম্বন্ধে বেশ কিছু কথা বলবো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো শুরু করা যাক। মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার মানসিক শান্তি বেশ কিছুটা বিঘ্নিত হতে পারে। আপনাদের সন্তানদের নিয়ে অনেকটাই আপনাকে চিন্তায় থাকতে হতে পারে। যারা প্রেম করছেন তাদের কিন্তু প্রেমের মধ্যে অনেক সমস্যা, বাধা এবং ঝগড়াঝাটি, অশান্তি ইত্যাদি হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু বাধা বিঘ্ন কিন্তু আসতে পারে। যে সমস্ত ব্যক্তিরা টিচিং প্রফেশনে আছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো যেতে চলেছে। আজকের দিনটিতে যে সমস্ত ব্যক্তিরা আধ্যাত্মিক জগতে আছেন তাদের জন্য বেশ কিছু উন্নতি সূচিত করছে। আজকের দিনে আপনাদের বেশ কিছুটা ফাটকা ইনকাম কিন্তু হতে পারে, তবে খুব সাবধান, আজকের দিনে বেশ কিছু ব্যয় আপনাকে নির্দেশ করছে। যে সমস্ত ব্যক্তিরা আজকের দিনে মানসিক সমস্যায় ভুগছেন তারা অবশ্যই মেডিটেশন, প্রাণায়াম এবং যোগ ব্যায়াম করুন। এবার আসা যাক দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটিতে আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে। আপনার গৃহে বহুবিধ ঝামেলা, অশান্তিও হতে পারে। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আপনার বেশ কিছু ঝামেলাও আজকে হতে পারে এবং তাদের থেকে আপনারা অবশ্যই একটু সাবধানে থাকবেন। আজকের দিনটিতে আপনার মায়ের এবং বাবার সাথে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ কিন্তু হতে পারে। আজকের দিনটিতে আপনার কর্মপ্রাপ্তির যোগ কিন্তু অবশ্যই রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা ঘুরে ঘুরে চাকরি করেন বা বাইরে কোথাও চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি মোটামুটি ভালো। তবে এই কর্মের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। হঠাৎ কোনো উটকো ঝামেলা আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান হানি করে দিতে পারে। অবশ্যই আজকের দিনে আপনারা মা দক্ষিণাকালীর পূজা দেবেন।
এবার আসা যাক দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনারা আপনাদের ছোট বা ভাই বোনেদের সাথে বেশ কিছু ঝামেলায় জড়াতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ায় বা অনলাইন কিছু করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু বাধার মধ্যে দিয়ে আজকে উন্নতি সূচিত করছে। যে সমস্ত ব্যক্তিরা ডিফেন্স ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো। যে সমস্ত ব্যক্তিরা আধ্যাত্মিকতার লাইনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি যথেষ্ট শুভ ফল দেবে। যে সমস্ত ব্যক্তিরা ভ্রমণ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকে ভ্রমণ হবে, তবে আপনাদের সেই বিষয় থেকে একটু সাবধানে থাকা উচিত, কারণ যাত্রাস্থলে বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিও কিন্তু আপনাদের বা বাধাও হতে পারে। এবার আসা যাক দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু আজকে গলার কোনো সমস্যা হতে পারে। আজকের দিনে আপনার কিছুটা চোখের সমস্যাও এনে দিতে পারে। আজকের দিনটি যে সমস্ত ধর্মীয় বক্তারা আছেন, যারা ঠাকুরের নাম গান করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই দিনটি বেশ ভালো চলবে। আপনার জমানো অর্থ আজকে অর্থে কিন্তু আজকে হাত পড়তে পারে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের আজকের দিনে বেশ কিছুটা অর্থ উপার্জন হতে পারে, কিন্তু তার জন্য জাতককে অবশ্যই বেশ কিছু বাধার মধ্যে দিয়ে যেতে হবে। আজকের দিনে আপনাদের বিবাহের সম্বন্ধ কিন্তু আসতে পারে। এবার আসা যাক সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার শরীর খুব একটা ভালো যাবে না। যে সমস্ত ব্যক্তিরা স্কিনের কোনো সমস্যায় ভুগছেন আজকের দিনে সেই সমস্যাগুলি কিন্তু প্রকট হতে পারে বা বাড়তে পারে। আপনার মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু আজকে আছে, তাই যথেষ্ট সাবধান থাকবেন। আপনার আজকের দিনটিতে আপনারা মানসিকভাবে অত্যন্ত বিধ্বস্ত হয়ে যেতে পারেন এবং একটা অলসতার ভাব আপনার শরীরের মধ্যে ভর করতে পারে। আজকের দিনটিতে আপনার দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা আপনার দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে এবং যাদের বিবাহ ইতিমধ্যে ডেট ঠিক হয়েছে তাদের বিবাহ কিন্তু ভেঙে যাবারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এবার আসা যাক কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে আপনার শরীরের বিভিন্ন সমস্যা নিয়ে আপনি জর্জরিত হতে পারেন এবং এই সমস্ত রোগগুলো কিন্তু আপনাকে হসপিটাল অবধি টেনে নিয়ে যেতে পারে। বিভিন্ন কারণে আপনার অর্থ কিন্তু আজকের দিনে নষ্ট হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা এবং বিদ্যার্থীরা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিন খুব একটা ভালো যাবে না। বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তির মধ্যে দিয়ে কিন্তু এবং শরীরের সমস্যাও কিন্তু আজকের দিনে হতে পারে। তবে আজকের দিনটিতে যদি আপনারা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করেন তাহলে আপনাদের এই সমস্ত সমস্যা কিন্তু অনেকাংশে কেটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এবার আসা যাক দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি ভালো যেতে পারে, তবে খুব যে ভালো যাবে সে কথা আমি বলবো না। আপনার আয় ইনকাম যতটা বেশ কয়েকদিন পর্যন্ত হচ্ছিল আজকের দিনে কিন্তু ততটা হবে না, তবে খারাপও খুব একটা হবে না। যে সমস্ত ব্যক্তিরা বাড়ি তৈরি করার কথা চিন্তা ভাবনা করছেন আজকের দিনে আপনারা বাড়ি তৈরি করার কাজে হাত দিতে পারেন এবং গাড়ি ক্রয় করার কথা ভাবছেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু একটা সুযোগ আজকের দিনে চলে আসবে। যে সমস্ত ব্যক্তিরা কর্মের সন্ধান করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির একটা ছোট যোগ আজকের দিনে রয়েছে এবং যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশনের একটা যোগ রয়েছে। তবে যে সমস্ত ক্ষেত্রে, তবে সমস্ত ক্ষেত্রেই কিন্তু বেশ কিছুটা বাধার মধ্যে দিয়ে আপনাদেরকে যেতেই হবে। এবার আসা যাক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা চাকরির সন্ধান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা বেশ ভালো যাবার সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত ব্যক্তিরা অলরেডি চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলা, অশান্তি, শত্রুতা, কেউ পেছনে লাগা ইত্যাদি হতে পারে এবং কর্মক্ষেত্রে আপনার মানসিক চাপ কিন্তু অত্যন্ত বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা খুব ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। তাই অবশ্যই আজকের দিনে আপনারা বজরংবলীর পূজা করুন।
এরপর আসা যাক দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি ধনুরাশির জাতক জাতিকাদের কেমন ফল দিতে চলেছে। আপনার বাবার শরীর স্বাস্থ্য কিন্তু আজকের দিনে খুব একটা ভালো যাবে না, ভাবতে পারেন যে খারাপই যেতে চলেছে। আপনার ভাগ্য আজকে খুব একটা সাথ আপনাকে দেবে না, তবে আধ্যাত্মিক দিক দিয়ে আজকের দিনে আপনার যথেষ্ট উন্নতি হবে, এ সম্বন্ধে কোনো সন্দেহই নেই। এবং ধর্মস্থানে বা ধর্মক্ষেত্রে আপনার যাত্রা বা ভ্রমণ হবেই। যে সমস্ত ব্যক্তিরা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির সম্ভাবনা আজকের দিনে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা জ্যোতিষ বা তন্ত্র নিয়ে পড়াশোনা করছেন বা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি অত্যন্ত ভালো যেতে চলেছে। এরপর আসা যাক দু হাজার ছাব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। মকর রাশির জাতক বা জাতিকাদের আজকের দিনটি কিন্তু শরীরের জায়গাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। গুপ্ত শত্রুতা কিন্তু আপনাদের যথেষ্টভাবে বাড়তে পারে। তারা খারাপ কিছু একটা করার সম্ভাবনাও আজকের দিনে অনেকটা বেশি। আপনার দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো যাবে না, বিভিন্ন রকমের ঝামেলা অশান্তিও হতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা করছেন তাদের জন্য বেশ কিছু বাধা বিঘ্নও কিন্তু উপস্থিত হবে এবং বাধা বিঘ্নের মধ্যে দিয়ে তাদের ব্যবসার উন্নতি কিন্তু ঘটবে। এবার আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার যে সমস্ত ব্যক্তিরা আজকের দিনে হার্টের সমস্যায় ভুগছেন তাদের এই সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে এবং হসপিটালাইজেশনও হতে পারে। আজকের দিনটিতে আপনার কিন্তু বেশ কিছু দাম্পত্য সমস্যা হতে পারে। আপনার স্বামীর বা স্ত্রীর শরীর কিন্তু আজকের দিনে খুব একটা ভালো যাবে না। আজকের দিনে আপনার ব্যয় কিন্তু খুব বেশি হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা বিদেশে বা এক্সপোর্ট ইম্পোর্টের কোনো বিজনেস করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে চলেছে।
এরপর আসা যাক মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি কেমন ফল দিতে চলেছে। আজকের দিনে আপনাদের স্কিনের সমস্যা কিন্তু হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যাদের ঠান্ডা লাগা বা জলঘটিত কোনো রোগ আছে তাদের ক্ষেত্রে সেই সমস্যা কিন্তু বাড়তে পারে বা নতুন করে এই জাতক জাতিকাদের কিন্তু এই ধরনের রোগ হতে পারে। ভাইরাস ঘটিত কোনো রোগ, গুপ্ত রোগ আজকের দিনে কিন্তু দেখা দিতে পারে। ডাক্তার, উকিল এই ধরনের ব্যক্তিদের আজকের দিনটি যথেষ্ট ভালো যেতে চলেছে। কোনো সরকারি কাজে কিন্তু তারা যুক্ত হতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা কর্মের সন্ধানে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মপ্রাপ্তির একটু যোগ আজকে দেখা যাচ্ছে। তো এই ছিল বারোটি রাশির দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারির রাশিফল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এর থেকেও বেশি যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। স্ক্রিনের আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, যদি কোনো প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।